হইতাছে।
এমন তো করতেছে সকাল থেকেই। সকালে খোয়ার খুললো, পরে তো আর বেরোইলো না। কক সিজা কি কয়?
এই রে
এই কক কি? হ্যাঁ,
শুরু
ও শুরুটা হেলাইছে।
দাদির মতো
সিজা দাদির একটা মুরগি সম্বল। কক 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 কক.
গলা হইছে। ওই যে ইফতি
শেষ করো, শেষ করো তাড়াতাড়ি। আজকে আবার আমরা বেড়া যাবো না, তোমার ওই দাদি কইতে যাম।
কি যাবি? কই?
দেখি কই যাইলো, কই বলে নিয়ে যাইব। আমার এই মুখ বেঁকা বানাইব। হ্যাঁ হ্যাঁ, মুখ বেঁকা বানাইছে আমার।
তাতে খাও।
কি দেখো মোবাইলে কার্টুন। কক কক দৌড়াই কেমনি গেল গা, গেল গা।
ও
এটা এরা কে? এরা কে? এরা বাবা? এটা তোমার বাবা? হ্যাঁ, কয় আমার বাবা কই কেমনে? আবার দেখবো যাও।
চলে গেছে।
বিশা কলার ফানা ফালায় থইছে। এদিকে একটা ভালো দেখা যায়, এই যে একটা পাকছে। মাগুমা, এই যে একটা পাকা কলা। মায়না থুয়ে দিছে ভাবি না বিশা কলা? ও যে ওগুলো তো পাকা। কয়া এই যে ফুপি, তুমি কলা খাইবা?
কলা খাইলে গুয়া দা কলা,
এটা আমি খাবো এখন, এটা আমি খাবো কলা, এটাই কলা
কলা খাইলে হে হাত দরকার হয়, মাত্র বাকি খাওয়া দরকার।
এই আমার ট্রেন নেই ডাইরেক্ট, আমার কি খাবো?
কলা খাইলে
না, এটা খাইলে টাইট হবে।
ও সকালবেলা খাইলাম তো।
এটা টাইট হয়ে যাবে।
এটা কি বিচি কলা?
হ্যাঁ, ওরা খাইতে না তো, এটা খাইতে।
হ্যাঁ হ্যাঁ,
কি একটা বিরক্তিকর একটা খাবার এটা। কামড় দাও বিচি, কামড় দাও।
ইস, এটা সে মজা বিচা কলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খাবি?
এটা পাকছে, এটা খাওয়ার দে, তে খাই। কেটে খাই,
আমি তো খাইবার লিগা শিখছি।
মাছ খাইতে নেই স্যার, বলে
মায়ে বলে যাক দিছে খামনে দুই ভাই বোনে না, আমারটা মজা লাগে বিচা কলা।
অর্ধেক খা।
দে একটু খাই মিলা জিলাই।
এটা আমি সব দিতে পারবো।
হ্যাঁ,
কেন আছে তো ঘরে কলা না।
এমনি না সিল না, সিল একটু আমার আগা থেকে দে। হ্যাঁ
এটা ভালো ভালো মজা।
না খাইতেছে।
ক ক ক ক ক ক ক খ। এটা বেশি বেশি। আবার আরেকটা আছে না, আরেকটা আছে মোটা, ওটা বিচি কম।
সেটা পড়বো এখানে পড়ে যাও।
ক ক ক কই ক ক করছে।
এটা হলো জাওয়া কলা, এটা বিচি কলা নাই।
দেখা কি শুরু করছে মুরগিটা। ও
ডিম পারবে মনে হয় মুরগি। এটা হলো জাওয়া কলা, এর লেগে আর বেশি বিচি।
এই যে কলা।
পাকছে, ও দেখ বাইরে।
এটা একটু কালার আসছে।
এই যে গিনি গিনি পাকা।
হুম, তাই না?
এই যে মা এগুলো আবার এই যে এটা দেন, এটা দেন, এটা দেন আমার, এটা এটা ছেড়ে দেন।
খাও খাও। যা,
এটা দেবো।
হ্যাঁ, তোমার পেট টাইট হইব, বুঝে না
খাও খাও না, ও খায় না। এটা ছেড়ে দেন মামারে, ধরতো ভাই।
এটা কষ
তোমার না পেটে কি টাইট হয়ে যাবে।
এটা ফেলাই দে, এটা ফেলাই দে।
কষ।
সে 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 দিছি।
হ্যাঁ এটা ফেলাই দে।
কোনটা খাবো না?
এটা ছেড়ে দাও আখি, এটা একটু আমার ছেড়ে দাও।
ওপর এই পাশ থেকে
হ্যাঁ এটা ক ক ক।
ওই আমার না, আচ্ছা আসো আসো।
ওই যে আমার না এখন উঠছে।
আমার
ওর কান্দাকাটি নাই।
সি যাও ঘুমা।
ও যতক্ষণে ঘুমাসে আমি অতক্ষণে শান্তি আর কি। তাহলে মনে করেন আমার সব সময় চিন্তাই থাকার লাগে। এই যে বিচা কলা
খাইছো তুমি?
না
ওখান থেকে মা আবার এই যে এগুলা ঘরে রেখে দিছিল।
খাও খাও, এটা খাইলে
নাও
খাও।
পেট টাইট হয়ে যাবে।
খাও তুমি।
এই যে এটা অনেক সুন্দর কাল।
এই তোর বাদ দিব না।
এটা পাচ্ছ।
এই যে দেখো কি, এই যে দেখো,
কলা কলা দেখো
এই যে এই যে এটি নরম,
এই যে নিচে নিচে, এটা অনেক পাকছে।
হুম কলা।
এটা এই যে
মা খান একটা।
হুম
আমি খাই, শুয়ে শুয়ে হালাই দিই খাই।
খায় তো এখন খান না আপনি, সাথে সাথে খাইলেই তো একটা খাওয়া হয়।
খান
ভাবি
কলা, সে কলা।
না
হুম
আমিও খাই না, কিন্তু আমার নাকি পেট টাইট হবে, খাইতে হবে।
হুম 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 কয়া।
ওষুধ দিতে হবে, আমি এখন ক্যাচ ক্যাচ করে গিলে খাই ফেলবো।
ওই যে দানা বের করলাম, ফুরফুর ফুরফুর।
হুম হুম, জন্য বেশি বেশি।
হুম
ওই একটু আগে খাওয়াইছি তাকে, কলা আর ডিমই খাওয়াইছি।
হুম
নাও নাও নাও। সামনের থেকে কামড় দাও অল্প করে, হ্যাঁ দাও, হ্যাঁ হয়েছে, হ্যাঁ দাও।
হুম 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 হুম
খাবো বেশি ফেলায় ফেলাইছে।
কেরান কিছু কি ঘুরে বেড়া ঘুরে বেড়া দু তিন ফানা কাইতে দাও দেয়
খাও।
হ্যাঁ
আছে বস্তা রেখে দিছি।
ভালো করছেন।
আর এগুলো এলো আবার কিন্তু পারবো না, ওটা বাদ দিয়েছে।
অনেকে খায় না, কিন্তু আমারটা ভালো লাগে।
আর তোর নানা কত শিখেন পুরাতে গুনে আনতো বিচা কলা, এই বিচা কলা না, এটা হলো যাওয়া কলা, এটা যাওয়া, এটা বিছা না, ওই বিছা হলে
ওরে মজা। হুম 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 রান্না চুলা খালি ভাঙ্গাই যায় মার, বুঝি না। এই যে এটারও চুলা ভেঙে গেল কাকে। মা গো মা,
কি বহল যায় এটা জানেন?
আমার শরীরে কি স্যাঙ্গা গেল নাকি কে জানে, চুলকায় কে
চাই তো চলে না, আপনি ঘুমাইতেছেন।
না জ্বলছে জল।
নাইকেলে চলা দিচ্ছেন আগে? কে আগে ওষুধ নাকি একটা দিয়ে দেবেন না? একটা দিয়ে জ্বালাইয়া এলা দিলে হলে এই তো নাইকেলের শেষ করে হইবে, নাইলে আর শেষ হবে না।
আমি আবার মাছ বাছতে এলাম, মা গেছে ঘরে।
তেল দিয়ে দিই। জ্বলছে তো, এই যে কেমন জ্বলা জ্বলছে চুলা, কাগজ দিছে আবার। হ জল লাগবো না, এটাই জ্বলতেছে। রান্না করে আইলে গরম লাগে।
দেন
এরি এরি দিল মা, চলা এরি দিমু।
হ্যাঁ, আজকে বাতাসে দেন আরো ঠান্ডা হয়ে গেছে।
চুলা এমনি ভাঙ্গা, আরো কমে ভাঙ্গা লাইছে চুলা। দূর
হ্যাঁ,
আমার গোসল করাই দিমু।
পরে ঠিক করছে কয়দিন গরম
কালি রইল ই যত চুলার মধ্যে। এই যে মেনি মাছ রান্না করব, আর হচ্ছে যে কি বলে ওগুলা আর মাছ শাক খুন্তি দিয়েই দিই।
কিছু রাখতে চায় না, কিছু রাখতে
চুলা দিয়ে জ্বলছে ভালো, নারকেলের চলা। এই যে নিহারিরা বলো কোথায় গেছি চাইলাম হ্যাঁ বহাই দিয়ে
ভাড়া 500 টাকা দাও। আচ্ছা ঠিক।
ভাতটা বসাই দিছি। এই যে নিহারি একটা বলক দিয়া পরে হচ্ছে আবার নামাই রাখলাম, পানিটা শুকাই দিতেছে। সব হইলে লাস্টে হচ্ছে আবার বাগার দিব নিহারি।
না
চুলায় যে লাকড়ি চুলা যা রান্ধে না মায়, পরে ওই দেখা যায় খোঁচা মোচা লাগলে এরকম এগুনি ভেঙে যায়। এটা শাক দেখো, শাক কটুক হয়ে গেছে গা। এই শাকে কি আবার আলু দেয়নি মা? এ আবার কি দেখাইলেন? হ্যাঁ,
হ্যাঁ, হইতেছে আলু দেয়।
বোতল শাকে আলু দেয়?
হুম।
জানি না তো, বাগার দেন নাই না?
বাগার দিন ওখানে দিইনি।
ওদিকে বোতল মোতল এটি সব পুরা মুড়া লাগলে জঙ্গল রাখানো যাইব না,
একটু জল দিলাম গলে যাবো গা।
আর দর লাগবো না।
আচ্ছা করে এটা উড়ে দেই, সেইখানে বাগা তুমি দে বাপ চলাই তুমি।
দেন ভাত বাইরেন না, ভাত বাড়লে পরে ঠান্ডা হয়ে যায় গা।
রানলাম তো আমি ওই যে তোর দাদার রেঁধে দিছিলাম কষায়।
দাদা থাকতে খাইছিলেন কি জানে, আমার বেলা ছোট একবার আনছিল উনি আবিরের বাপে, কে জানে,
মানে এই তো একবার মারিনাপুরে জিগেন বাইজে রান্ধে না কেমনি রান্ধে শ্যাম্পু ও খায় নাই, ও কেমনি
আমি জানি না। অনেকে কয় যে অনেক মজা বলে।
মা সাত আছে সবই খাই লই না তোমার।
আমার কি বড় ভাই, আপনার বড় আব্বাই।
হ্যাঁ সবই খাই। বাজারটা করা পারে হে তোর বড় মামা মাছ হচ্ছে।
না মারো এটা। হ্যাঁ, এটা যাতা দিবা, এটা দৌড়াইব। এটা যাতা দেওয়ার পরে
এই ইফতির সাইকেল ওদিকে কে, ওদিকে তো জায়গা নাই, এদিকে
এটা যাতা দিবা, এইটা আবার এইটা।
আটটু ছোট লাগবো ওরে শিখাইতে গেলে। হ্যাঁ এ তো নাড়া পারবো না। হ্যাঁ দাও,
ছোট তো প্লাস্টিক,
পিছনে দাও। হ্যাঁ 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 পিছনে দে।
ছোট তো প্লাস্টিক এটি
আমি কইছিলাম কি প্লাস্টিকের একটু চালাক, রানিং হোক পাউডার এরিও চালাইতে পারবো তাড়াতাড়ি। 2500 চালো না? হুম
হ্যাঁ চলো, দাও দাও।
দাও দাও, হ্যাঁ এত না, ভেরি গুড। আটটু হ্যাঁ হ্যাঁ বুদ্ধি আছে, দাও আবার দাও।
চালাইব কে?
এই যে পায়রা গেছে, পায়রা গেছে,
হ্যাঁ হ্যাঁ
ভেরি গুড। হ্যাঁ একটু ঘুরাই দাও, একটু ঘুরাই দাও, একটু ঘুরাই দাও।
প্লাস্টিক এটি ঘরে চালা পারবো, এটি
হ্যাঁ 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 দাও দাও বাবা দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা ডাল।
থাক, এটা টাইনা দাও, এটা টাইনা দাও, একটু টাইনা দাও। সরো সরো সরো, এটা আইনা দে, এটা আইনা দে, এটা আইনা দে। তুমি সরো, তুমি সরো, একটু সরো।
হ্যাঁ, এলা পারবো
এলা এটা সামনের দিকে দাও। তুমি সরো।
নাও, এলা এলা চালাও, চালাও, এলা চালাও,
না, চালাও আপা।
ওরকম পুরো পিছের দিকে।
দাও দাও দাও। হ্যাঁ চালাইতে চালাইতে পারবো, হঠাৎ করে না, ওই যে এক পা দুই পা করে গায়ে। তুমি এগুলো পারবো না, এমনি এমনি পারবো না, তোমার নিয়ে পারবো না, ও তো চালাইতেই পারে না,
চলো
পারবো না।
আমি পেট্রোল দিই,
তুমি নাম একটু একলা একলা চালাও, তুমি নাম একটু।
আমি পেট্রোল দিই, একটু সরো, আমি পেট্রোল দিই। কই গেল?
ওষুধ মধ্যে মেয়াদ আছে না।
তুমি সামনে দেখো আপা, সামনে আলি রাখো, আলি রাখো, তুমি খালি আলি রাখো,
হ্যাঁ সামনে সামনে বাঁকা করো, বাঁকা করো।
বাটা করো।
দেখা করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভেরি গুড। দাও ইফতি আপু দিব নে।
এমনি তো উঠলো পিছনে, কয় পারবো পারবো।
চালা পারে না,
হেরাই কন,
ইতনা।
ওর একটু চালাইতে দাও। হ্যাঁ, ওর একটু একা একা চালাইতে দাও। হ্যাঁ চলো এলা চলো। হ্যাঁ বাবা, এই তো না, দাও এলা দাও। হ্যাঁ নিউ স্টাইল এরকম দেখছস কোনো জায়গায়?
কি হয় মানে হাতের ভিতর ধরলে মুখ পুরাটা মেরে দেয় নাকি?
মাশাআল্লাহ, এই তরকারিটা সুন্দর হয়েছে। হেরাই ক ভাই, এ দুঃখ কই কমু, খালি আমার দুঃখই।
দুঃখ কি সুন্দর
এটা হচ্ছে আইন মাছ। বাবা তরকারি তো বেশ সুন্দর হয়েছে। চামিচ দিয়ে নিছি, বাচ্চাদের খাওয়াই দিছি ভাত।
রং দিলে
এটা মিনি মাছ ভুনা।
আপনার সানগ্লাসের বাইরে
এটা যে শাক, বৌতা শাক বলে যেটা,
এই তুমি
এটা
আমাকে কেন মারছো?
বাবা।
আমি আমাকে ভ্যাসলিন দাও একটু, ভ্যাসলিন।
দুপুরে রান্না বাড়া শেষ।
ও পকেটে।
সুন্দর করে দিয়ে নিলাম। পাতিলের উপরে থেকে আর চাকা উঠবো না, গরম। জালটা জ্বালাইলে এটা শক্ত হয়ে যাবো কাটাটা। বাঁকা পিঠা বানাবো আজকে আবার। দেন জাল, দেন জাল দিলে পাতিলে বেড়ে গেল। কাগজ নাই যে এই মধ্যে। এটা হলো কালকে চিতই পিঠা বানায় চলার এই অবস্থা হয়েছে, গোলা মোলা দিয়া দেখি আটা, তারপর নিচ দিয়ে লেগে গেছে পাতিলায়। আমি যেভাবে পারলাম দিলাম। তো শীতের মধ্যে তো পিঠা আগে পরে খাওয়া হয়েছিল, এর আগে আমরা বেড়াই গেছি, মা বানাইছিল। আর এখন হচ্ছে ছোট ভাইয়ের জন্য বানাইতেছে, একটু একটু করে বানাইতেছে শুধু ওর জন্য। তো ওরও বেশি দিন ছুটি নাই, চলে যাইব 16 দিনের ছুটি। এ কারণে মা একটু একটু করে প্রতিদিনই পিঠা বানায় খাওয়াইতেছে আর কি।
আজকে বানাবে ভাকা পিঠা। ভাকা আমাদের আঞ্চলিক ভাষায় বললাম ভাপা পিঠা, আঞ্চলিক ভাষায় বলে ভাকা পিঠা। এখানে হচ্ছে যে বড়ি, এটা সাইকা রাখছি, এটা হচ্ছে মিঠাই। আর ভাবি নারকেল কুড়াইতেছে, নারকেলটা আনলে বানান শুরু করব। এটার মধ্যে গুলাইছিলাম। এই যেভাবে আমি ভৈরা ভৈরা দিতেছি বাটিতে। আর এখানে যে খোলা দেওয়া হয়ে গেছে। মা আবার ডাকনা আনতে গেছে, ডাকনা এটা বড়।
কথা কেনে দেখে এখন আর আইব না। ইমানসেন কথা কেনে কত কিছু কইলো, ইমানসেন জবাব দেয় নাই।
আপনার এই ভাঙ্গা ডাকনা বদলাইলেন না, পিঠা বানান নাইলে বেচারার দাম নাই না।
সিলভার ডানবি,
কি
সিলভার ডাকনো ডান বাবা মারে কম নাকি? এখন তো সময় আছে।
বুঝছে নি?
ওই যে না
আবার সাদা সাদা লাগিলে কই
কি সুন্দর দিই তাই তো ভাঙ্গে নাই হুলা করে বই। যোগিনী খাইতে আছে কিন দিবি না আগে?
কে জানি।
কাঁচা
না, এই পিঠাটা সুন্দর হয়েছে।
তাহলে তিনটা দিয়ে গা কি এডি খাবি না আগে?
কান দিলে এরকম না দেখা
আর খাইতে হইব না।
আর কি করে খাও?
মিঠাই কতরি খাইছো তুমি? তুমি আরো খাইবা মিঠাই? ধরো
দাও।
আমি টিটু দিছি এক সামান্য ফোটা দিছি এটাই আর
বুড়া মানুষ কি সামান্য একটুখানি দিলে কি হইব? কতরি খাইলো খাইতে খাইতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সাথে যাও, একা একা যাও না, যাও যাও তাহলে যাও গা, আস্তে আস্তে যাও।
তখন যাই না,
আমার তুমি আসবা।
হ্যাঁ আসুম, বাবার ডাক দাও গা যাইয়া,
এ বাবা,
জুতা কি করবা? জুতা বাইরে থিও,
মুসা দিমনি
বাবা,
দরজার সামনে যায় ডাক দাও গা।
বাবা।
পিঠা বানানো শেষ।
পরবা পরবা,
এটা হচ্ছে আবার ঝাল, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এটার ভিতরে নারিকেল আর মিঠাই বাদ দিয়ে আর কি ঝাল পিঠা বাইরে খাইব। যে গরম গরম ধোয়াটা পিঠা, এই যে দরজা ভেঙে হালাই
জুতা খুলে যাইব নি না নিয়েই যাইব।
এটা রাইখা থিয়া যাই গেলন, গরুর তলা তোলা দেন।
থুয়ে যাই হিনি পরোটা নিয়ে। এই যে ওখানে পাখিটা কি গেছে
কি ডাকা ডাকে পাখিটা,
আসলে আমার বিকালে কয় কি দেখেন পাখিরা গেছে গা, আম কিনলে নাই।
কে আছে না ডেলি ডাকে, প্রতিদিনই ডাকে।
একদিন আর কি একদিন নাসিমের কোনা দেয় ডাক্তার হ্যাঁ ঘুমতে।
হ্যাঁ গোমরা ডাকছে কি
হ্যাঁ
রোজই ডাকে, আমি রোজই শুনতেছি ওই যে ডাকে।
দেখিনি দে কইরা যাই
ওই পিঠার আবার ভেঙে গেল কে? আল্লাহ।
কালকে তো আইতে আইতে রাইতে যাবো, দাদির একটু দেখে আন যাইতো। বাড়িতে থাকলে কালকে বিকেলে যান যাইতো। না না চাই তাহলে পিঠা এটা এটা এর মধ্যে রেখে দিই।
কারণ যাইছে শাকিলে না
গো গরম, যাইতাম নে একজনের লগে। গরম।
তারপরে ই করে পায় না।
8টা 2 লন চালে যাই, ওর বহায় দ্য যান গা। ওই সময় লাগবো ভিতরে ওই পেঁয়াজ মরিচ হইতে। যে নারিকেল বেশি রইল, এদিকে আবার এই যে নারিকেল, ওই মিঠাই, দুইটা নারিকেল মনে হয় একটা লাগলো না, একটাই রয়ে গেল।
আলাদা আলাদা দিই।
আলাদা রাখেন, এটার উপরে দেন একটা। হ্যাঁ মিলাই লাভ কি। আল্লাহ এই যে বাটি কিনি এর মধ্যে রাখেন তাহলে একটা বাটিটা। আমার হাত বড় গুড়ি, হাত দিতেই
মোবাইলটা আমার এমনি থাক তুই চল।
জানতে দেন।